এই কবুতর, কথা শুনতে পাচ্ছ? এই যে খোপের ভিতরে বসে আছে বাচ্চা কবুতর, সে বের হতে পারছে না। আর এগুলি বড়, কাছে গেলে উড়ে যাবে, এই ভয় দূর থেকে দেখা। কবুতর পালন একটি লাভজনক ব্যবসা, কারণ 2 মাস পর পর বা 4 মাস পর পরে ডিম দিচ্ছে আর বাচ্চা ফুটতেছে। এই প্রত্যেক খোপেই প্রায় কম বেশি বাচ্চা আছে, ডিম আছে। একটা পরিবারে যদি 10 জোড়া বা 20-22 জোড়া কবুতর থাকে, তো তাদের প্রতি মাসে কয়েক জোড়া বাচ্চা অনায়াসে খেতে পারে, যেটা এক জোড়া বাচ্চার দাম 300 টাকা, যদি 5 জোড়া খায় 3 5 1500 টাকা। অতএব 500 টাকা খরচ করলে 1000 টাকা সেফ মাসে, তার মানে বছরে 12,000 টাকা save. Oh my god, it's really hot. আর একটা জিনিস দেখেন, একটা কবুতর আর একটা কবুতরকে খাইয়ে দিচ্ছে, মানে এইটা ওইটার বাচ্চা, বাচ্চারে খাওয়াই দেয়। কোনটা মা কোনটা বাচ্চা বোঝার কাজে নাই, যেটার মুখের ভিতরে ঠোঁট থাকে ওইটা হলো বাচ্চা।